আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, আর এটা কিন্তু আপনার জন্য খুবই উপকার হবে, ঠিক আছে? তো কেউ ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তো সেটা আপনার জন্য অনেক উপকার আসবে। সেটা হচ্ছে, দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন কয়েল, এটাকে আমরা কয়েল বলি। তো এটা তো অবশ্যই চেনে না এমন কেউ না, হয়তো আপনি বলতে পারেন যে এই কয়েল এমন কি আছে যেটা ইন্টারেস্টিং ভিডিও হইতে যাচ্ছে। না, এটা একটা কারণ আছে। কেন আপনাদেরকে এই কয়েলের কথা বলতেছি তার একটা কারণ আছে। আর সেটা হইতেছে, এই যে আমার হাতে যে কয়েলটা দেখতেছেন না, এই কয়েল যেরকম আমাদেরকে উপকার করতেছে, ঠিক এই কয়েল কিন্তু আমাদেরকে ক্ষতিও করতেছে। ক্ষতি কিভাবে করতেছে? আপনি যখন রাতে ঘুমান, ঘুমানোর আগে কি করেন, কয়েল জ্বালিয়ে কি করেন, ঘরে রাখেন, তাই না? তারপর কি করেন, ঘুমায় যান। এই যে আপনি ঘুমাইতে যাচ্ছেন আর কয়েলও কি ধরায় রাখছেন, এই কয়েলের ধোঁয়া কিন্তু আপনার নাকে মুখে কিন্তু যাইতেছে। এক, আপনার ভবিষ্যতে আপনার শ্বাসকষ্ট হবে। দ্বিতীয়ত, এই কয়েলের যে কেমিক্যালের ধোঁয়াটা, এটা কিন্তু আমাদের চোখের জন্য খুব ক্ষতিকর এবং সেটা চোখে যায়। চোখে যাওয়ার পরে দেখবেন অনেক সময় চোখ দিয়ে কি আসে, পানি আসে, চোখ দিয়ে পানি আসে এবং চোখে কীরকম হালকা হালকা কি করে জ্বালাপোড়া করে। এটা দেখবেন, এটা কিন্তু হয় কিন্তু। এখন এই যে কয়েলগুলো আমরা ব্যবহার করতেছি, এটা কিন্তু আমাদের অনেক ক্ষতি হইতেছে। এখন আপনি কি করবেন, কয়েল যেমন উপকার তেমন ক্ষতিও আছে। ক্ষতি হচ্ছে এটা ঘুমানোর সময় আপনি কয়েল ধরায় ঘুমানোর সময় কয়েল ধরায় যখন আপনি ঘুমান সেটা কিন্তু ক্ষতি। আর উপকার কিভাবে, ঘুমানোর কমসে কম এক ঘন্টা পূর্বে কয়েলটা ধরাইয়া আপনার রুমে রেখে দিবেন এবং এক ঘন্টা পর্যন্ত আপনি রুমে যাবেন না। এবং এক ঘন্টা বা তিরিশ মিনিট পর আপনি কি করবেন, রুমে যাবেন। তখন কি করবেন, ফ্যানগুলো ছেড়ে দিবেন। তখন যদি ঘুমান তো আপনার মশাও কামড়াবে না, আর আপনার যে ক্ষতি কয়েলের দ্বারা সেটাও হবে না। এটাই হচ্ছে উপকার। আসলে এই কয়েলকে আমরা অনেকেই কি করি, অনেক উপকার মনে করে ঘুমানোর সময় কাছে রাখে, কাছে রেখে দিই। এটাও কিন্তু অনেক ক্ষতিকর হইতে পারে। কিভাবে সেটা কি হইতে পারে, কয়েলের আগুন কিন্তু অনেক মারাত্মক, সেটা খুব শক্ত। এই কয়েলের আগুনের দ্বারা কিন্তু অনেক বাড়ি ঘর দোকান পুড়ে গেছে কিন্তু, আপনারা জানেন, ঠিক আছে? এই জন্য কয়েল থেকে কয়েল থেকে অনেকটা দূরে রাখবেন, নিজে সেফে থাকেন, নিজের পরিবার আত্মীয় স্বজন সবাইকে সেফে রাখার চেষ্টা করেন। আর হ্যাঁ, আমার এই ভিডিও থেকে যদি আপনার বিন্দু পরিমাণ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা কেমন হয়েছে। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।